মেয়েটাকে আমরা এটা যে এখন পুলিশে দিল, তখন দেয়নি পুলিশে।
চাইছে না
পুলিশে যে মমতাকে দেখাবে যে লোক হয়নি, এটাই দেখাবে। যা এত দূরের থেকে এসে এসে মানে ভিতরেই ঢুকতে দিচ্ছে না।
একেবারে পুলিশের সঙ্গে হতাহতির পরিস্থিতি সৃষ্টি হয়েছে আজকে প্রধানমন্ত্রী সভায় এসে।
ঢুকতে দিচ্ছে না, আমরা বহু দূর থেকে এসেছি স্যার, আমরা মোদিজিকে দেখবো বলে আমরা এখানে ঢুকতে কেন দিচ্ছে না বলতে হবে, এই প্রশাসন খবর দিতে হবে। এসব মমতার গোটাপ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখুন, রাজ্য পুলিশ মমতার দালাল। আমাদের গেট আমাদের গেট আটকে দিয়েছে মমতার পুলিশ, আমাদের ঢুকতে দিচ্ছে না, কোনো রকমই আমাদের ঢুকতে দিচ্ছে না, সব গেট আটকে দিয়েছে। পুলিশ চাইছে আমাদের ঢুকতে দেবো না, পুলিশ চাইছে আমাদের আমাদের রাস্তা থেকে বাইরে বের করে দিতে, সেই জন্য পুলিশ এখানে দাঁড়িয়ে আছে, আমাদের কোনো মতে ঢুকতে যাচ্ছে না। পুলিশ বলছে ঢুকতে দেবো না আমরা, পুলিশ বলছে আমরা ঢুকতে দেবো না। সব এখানে আইন নেই, এখানে মমতা আসলে ঢুকতে দিত, মোদি এসেছে আমাদের, সেই জন্য আমাদের কোনো মতে ঢুকতে যাচ্ছে না। আমাদের এই সরকারের পুলিশ কোনো দায়িত্ব নেই, শুধু মমতার পুলিশ। মমতা যদি বলে সেই কৃষ্ণ
ঢুকতে দিতে ভাই, এরা হলো চোর বদমাইশ। এই পুলিশে পশ্চিমবাংলায় আগুন ধরিয়ে দিল পুলিশে।
পুলিশ প্রশাসন বলতেছে ঠিক আছে মোদি নাকি আসবে না, বলছে ওয়েদার খারাপ, ওয়েদার খারাপ, নামতে পারছে না। তাহলে ভিতরে যারা আছে তারা এরা কি করছে? তাহলে এদেরকে বের করে দেন। তাহলে আমরা আমরা কি মানুষ না? আমরা কি মানুষ না? ও খুলতে পারেন গেট, গেট গেট খুলতে পারেন আমাদের। আমরা অনেক আশা নিয়ে এসেছি, ঠিক আছে? আমাদের ভুল ভাল ইনফরমেশন দিচ্ছে, ইনফরমেশন পুলিশ বলছে আমাদের কাছে কোনো নিস্তব্ধতা পালন করছে, মানে কোনো কথাবার্তা বলছে না, শুধু জাস্ট একটা কথা বলছে যে মোদি নামতে পারছে না বা আসবে না।
কি চাইছে পুলিশ?
তাহলে এত বড় পরিবর্তন সবাই নাম দিচ্ছে কেন তাহলে আমাদের বলেন? আমাদের ওই গেট খুলতে হবে আমাদের, গেট খুলেন।
ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখার স্বার্থে যারা গত নির্বাচনে নো ভোট টু বিজেপিতে অংশগ্রহণ করেছিলেন তাদের বলছি যে আপনারা নো ভোট টু বিজেপি করে দীর্ঘদিন পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেসকে পরোক্ষভাবে টিকিয়ে রাখার আরো অপচেষ্টা করেছেন না।
না না, ঢুকতে পারছে না তো।
পুলিশ প্রশাসন
দুর্গা বলে সম্বোধন করেছিলেন, আজকে সেই দেখেছিলেন, আজকে সেই বাংলাদেশের বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ থেকে শিক্ষা নিন, মুর্শিদাবাদ থেকে শিক্ষা নিন। দীর্ঘ চোদ্দ বছর ধরে এই পশ্চিমবঙ্গের তাপ উত্তাপকে আপনারা দেহ মন দিয়ে স্পর্শ করেছেন। আপনারা এসএসসি
আমরা চাই, আমরা মা মোদিকে চাই না, আমরা মা মোদিকে চাই না, আমরা মোদিকে চাই। মোদি, মোদিজি চাই, আমরা মোদিজি। ভেঙে দাও, ভেঙে দাও।
খালি মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নেননি, জগন্নাথ দেবকে নিয়ে এসেছিলেন কাশিতে, দিয়েছেন, জগন্নাথ দেব এখন নেই।